সালামু আলাইকুম, সবাইকে প্রপার এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসএসসি chemistry র সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হলো যৌগ গঠন করার নিয়ম। আসলে আমরা chemistry বলতে যৌগ গঠন, অর্থাৎ chemistry আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা যে কোনো কাজ করি তা chemistry র সাথে, chemistry বিক্রিয়ার সাথে জড়িত। তো আসি আজকে আমরা যৌগ গঠন করার নিয়ম নিয়ে আলোচনা করব। তো আমরা যৌগ গঠন করলে আমরা chemistry র যা আছে সকল কিছু পারবো, অর্থাৎ যে কোনো বিক্রিয়া দিলেই তুমি পারবা। আসো আমরা প্রথমে হাইড্রোক্সাইড, এই যে একটা যৌগমূলক আছে, এটা হলো হাইড্রোক্সাইড যৌগমূলক। এখন হাইড্রোক্সাইড যৌগমূলক দিয়ে আমরা যৌগ গঠন করব। আসো, এই হাইড্রোক্সাইড মাইনাস, এ কথা তোমার আদানটা হলো এর কি মাইনাস, তো এ হাইড্রোক্সাইড আয়ন আবার ধনাত্মক আয়নের সাথে তোমার কি যৌগ গঠন করব, অর্থাৎ পর্যায় সারণীর যারা ধাতু, যারা ইলেকট্রন ত্যাগ করে তাদের সাথে কি করব, যৌগ গঠন করব। কিন্তু যেমন ক্লোরিনের সাথে কোনো সময় যৌগ গঠন করব না, কারণ এ নেগেটিভ, এ ইলেকট্রন কি করে, গ্রহণ করে। তারপরে তোমার ব্রোমিন এও ইলেকট্রন গ্রহণ করে, ক্লোরিন এও ইলেকট্রন গ্রহণ করে, অক্সিজেন এও কি ইলেকট্রন গ্রহণ করে। তাই এদের সাথে কি করব না, যৌগ গঠন করব না। যারা মাইনাস আদান তারা প্লাস আদান, যারা অর্থাৎ ধাতু ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ ত্যাগ করে প্লাস আয়নে পড়ে, যেমন সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে তোমার সোডিয়াম প্লাস হয়, আবার ম্যাগনেসিয়াম প্লাস আয়ন হয়, ক্লিয়ার? তো যারা যারা মাইনাস আয়ন তারা তো করবে কি প্লাস আয়নের সাথে, আবার যারা প্লাস আয়ন তারা মাইনাস মাইনাস আয়নের সাথে কি বিক্রিয়া করবে, বা যারা পর্যায় সারণীর অধাতু ওই মৌলের সাথে কি বিক্রিয়া মানে যুক্ত হয় যৌগ গঠন করবে। এরা যারা প্লাস আদান তারা মাইনাসের সাথে যুক্ত হয়ে তোমার কি করবো, যৌগ গঠন করব। আসো আমরা এখন যৌগ গঠন করি। তো আমরা হাইড্রোক্সাইড আয়ন দিয়ে প্রথমে যৌগ গঠন করবি করব। আসো সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ সোডিয়ামের কত তোমার আছে কি প্লাস ওয়ান, এর মাইনাস ওয়ান, যৌগ গঠন হয়ে গেল। অর্থাৎ এগুলো দেয়া লাগে না, আমি এমনি বলছি। এই হলো একটা যৌগ গঠন সোডিয়াম হাইড্রোক্সাইড। এরপরে আমরা হাইড্রোক্সাইড দিয়ে আমরা আরেকটা যৌগ করি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এরপরে আমরা আরেকটা যৌগ গঠন করি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড।
এই ছিল আমাদের যৌগ গঠন। অর্থাৎ এখানে টু হলো কেন, এটা হলো তোমার প্লাস টু আর এটা হলো মাইনাস। এখন এখানে যদি মাইনাস ওয়ান হয় তাহলে তোমার দুই যদি তোমার মাইনাসের লগে গুণ করো তাহলে দুই ওকে দুই, অর্থাৎ মাইনাস টু, আর এখানে আছে কত প্লাস টু। তাই মাইনাস আর প্লাস মিলিয়ে কি হইব, প্রশমিত হইয়া যাবে, মানে সমতা হইয়া গেল। এরপরে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম আছে তোমার প্লাস থ্রি, এটা আছে মাইনাস ওয়ান। এই এই যৌগমূলকের আয়ন আদান হলো কত মাইনাস ওয়ান। এই কথা ফাঁসে কয় দিলাম, তিন দিলে তোমার তিন তিনের লগে মিলে কি প্রশমিত, অর্থাৎ তিন ওকে তিন মাইনাস থ্রি, তাহলে তিন তিনের লগে মিলে কি হবো প্রশমিত হয়ে কি করে যৌগ গঠন করে। এখন যৌগ গঠনের সময় তুমি এগুলা দেয়া লাগে না, এগুলা কি লাগে না, দেয়া লাগে না, এই যৌগ গঠন হয়ে গেল। এটা হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটা হলো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এইভাবে তুমি হাজারো যৌগ গঠন করতে পারবা। এই হলো তোমার এক নাম্বারটা। এরপরে দুই নাম্বার আয়ো, এটা হলো তোমার কি ফসফেনিয়াম আয়ন। তো ফসফেনিয়াম আয়ন হলো হলো প্লাস, তাহলে তুমি লিখতে পারবা ফসফেনিয়াম, ফসফেনিয়াম ক্লোরাইড, ফসফেনিয়াম কি ক্লোরাইড। এ হলো তোমার কি যৌগ গঠন হয়ে গেল, এটা প্লাস এটা মাইনাস ওয়ান। এরপরে লিখতে পারো ফসফেনিয়াম ব্রোমাইড, ফসফেনিয়াম কি ব্রোমাইড। এভাবে তুমি কি যৌগ গঠন। এবার আসো অ্যামোনিয়া, তিন নাম্বার, এই তিন নাম্বার নিয়ে আলোচনা করব। Ammonium, ammonium N H plus four, তাহলে এটা হলো আদান কত প্লাস, তাহলে আমরা কি অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ এটা প্লাস এটা মাইনাস, এই সমতা হয়ে গেল। এরপরে আসো আমরা অ্যামোনিয়াম ব্রোমাইড, অ্যামোনিয়াম কি ব্রোমাইড। এভাবে তুমি কি যৌগ গঠন করতে পারবা, ammonium chloride, ammonium bromide, ammonium iodide, এইভাবে অ্যামোনিয়াম আয়োডাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড, এভাবে যে কোনো যৌগ তুমি কি অ্যামোনিয়াম দিয়ে অ্যামোনিয়াম দিয়ে কি করতে পারবা, যৌগ গঠন করতে পারবা। এরপরে আসো কার্বনেট, কার্বনেট দিয়ে আমরা যৌগ গঠন করব। তাহলে তোমার এখানে আছে কার্বনেট আছে কি মাইনাস কত, মাইনাস টু। তাহলে মাইনাস টু এলে তোমার এখানে বলবা কি সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট, সোডিয়ামের যোজনী এলে তোমার কত প্লাস ওয়ান, আর এটা হলো মাইনাস টু। তাহলে এটা টু, এখানে যদি আমি টু দেই সোডিয়ামের, তাহলে প্লাস প্লাস টু, তাহলে দুই ওকে দুই ওকে দুই, অর্থাৎ প্লাস টু, আর এটা হলো মাইনাস টু, তো প্লাস টু মাইনাস টু মিলিয়ে আছে, তাহলে এটা কি যৌগ গঠন হয়ে গেছে। আবার আরেকটা সিস্টেম আছে, যেমন এটার যোজনী তুমি এটার ফাঁসে দিবা আর এটার যোজনী এটা ফাঁসে দিলে, অর্থাৎ উদুর দোষ বুদুর গাও, মানে একজনের যোজনী আরেকজনের গায়ে দিলে তোমার কি তোমার যৌগ গঠন হয়ে গেল। এর মানে হলো উদুর দোষ বুদুর গাও। দেখো এটার যোজনী এক, এই এক দেওয়া লাগে না, একদিকে দেওয়া লাগে না, আর এটার যোজনী আছে কত মাইনাস ওয়ান, তো এই ওয়ান দিলে এখানে এক দিলে তাও তোমার কি দেওয়া লাগে না। আসলে এই আমরা চিন্তা করি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের যোজনী দুই, তো দুই তুমি এই সোডিয়ামের গায়ে গায়ে দিয়া দিলা, আর হাইড্রোক্সাইডের এক দেয়া লাগে না, এক এক একের জন্য দেয়া লাগে না। অ্যালুমিনিয়ামের যোজনী তিন দিলাম, হাইড্রোক্সাইডের ব্র্যাকেট দিতে হবে যেহেতু যৌগমূলক, ব্র্যাকেট দিয়ে দিলাম তিন, আর হাইড্রোক্সাইডের আছে ওয়ান, ওয়ান এক এই জায়গায় কি দেয়া লাগে না। অর্থাৎ এর অর্থ হলো উদুর দোষ বুদুর গাও, একজনের দোষ একজনের। আসো ম্যাগনেসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট, এই ম্যাগনেসিয়ামের হলো দুই আর কার্বনেটের হলো কত দুই, তাহলে দুই দুই দেয়া লাগে না। যদি তোমার মিলিয়া যায় একজনের লগে, যদি একজনের লগে তোমার মিল হইয়া যায় তাহলে কেউ দোষ কেউ বলে বলে না। যদি তোমার না মিল হয়, একজনের দোষ আরেকজনের যায় উদার করিয়া যায়, ভাড়া দিয়া যায়, গাড়ি দিয়া ভাড়া দিয়া যায়, অমুক বাসা যায় বিয়া ভাঙ্গানি দেয় বা কি খোঁজ কয়, যেটা হইলো একজনের দোষ একজনে কি বলে না। এখন এটার লগে এটার লগে মিল হয়ে গেছে, মিল হইলে আপ্যায়ন করে, কয় আসো আমার পাশে বসো, বসতে দিবে এই, আর মিল না হইলে সমস্যা। আসে এবার অ্যালুমিনিয়াম কার্বনেট, অ্যালুমিনিয়াম কার্বনেট আসো, অ্যালুমিনিয়াম কার্বনেটে অ্যালুমিনিয়ামের যোজনী কত তিন, এটার হলো টু। এখন এটার দুই এটার তিন, তাহলে এটা মিলে নাই, না মিললে দোষ কইব। তো অ্যালুমিনিয়ামের দোষ এটা ব্র্যাকেট দিয়া যেহেতু যৌগমূলক, এই তিন এটার গায়ে দিয়া দিলাম, আর এটার দোষ এটার গায়ে, এই যৌগ গঠন হয়ে গেল। অর্থাৎ এই উদু, এটার নাম ধরো উদু, উদুর দোষ বুদুর গাও, উদুর দোষ বুদুর গাও, অর্থাৎ একজনের দোষ আরেকজনের গাও। এই হলো তোমার কি কার্বনেট দিয়ে আমরা যৌগ গঠন করলাম। এরপরে বাইকার্বনেট, তো বাইকার্বনেট হলো বাই কার্বনেট, এই হলো বাইকার্বনেট, তাহলে সোডিয়াম বাইকার্বনেট। এখন দেখো এটা মাইনাস ওয়ান এটা প্লাস ওয়ান মিলিয়ে গেছে, তো মিলিয়ে গেলে কারো দোষ কারো কাছে কি বলে না, মিল হয়ে গেছে, নিজেরা নিজেরা মিলিয়ে গেল। এবার দাও ম্যাগনেসিয়াম বাইকার্বনেট, ম্যাগনেসিয়াম বাইকার্বনেট। এখন দেখো এটা এই সম্পূর্ণটা যৌগমূলকের যোজনী হলো মাইনাস ওয়ান, আর এটা হলো কত টু। তাহলে একজনের দোষ একজনে বলবে, এটা টু এটার পাশে বসাই দিতে হবে, এই দিলাম টু, আর এটা হলো কত ওয়ান, তাই ওয়ান দেয়া লাগে না, ওয়ান কি দেয়া লাগে না। এই হলো তোমার কি সোডিয়াম বাইকার্বনেট, ম্যাগনেসিয়াম বাইকার্বনেট। এরপরে আসো আমরা সালফেট নিয়ে আলোচনা করব। সালফেট, সালফেট নিয়ে কি করব আলোচনা করব। তো আসো সালফেট, Sodium sulphate, sodium কি সালফেট। আসো, এর আছে যোজনী এক, এর আছে টু, তো এর লাগে এর কিন্তু কি মিলে না, যেহেতু যোজনী মিলে না তাই একজনের দোষ একজনের গাও। এর এর ওয়ান, এ ওয়ান দিকে দেওয়া লাগে না, ওয়ান হলে কি দেওয়া প্রয়োজন হয় না, বুঝেই যায় এই পাশে ওয়ান আছে, আর এর দুই এটার গাওয়া দিয়া দিলাম, অর্থাৎ এই উদুর দোষ এই বুদুর গাওয়া দিলাম। এরপর আসো পরে করি, এর এরপরে আমরা নিই ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট। তো ম্যাগনেসিয়ামের যোজনী কত টু, এটার যোজনী কত টু, এ মিলিয়ে গেল। এরপরে আমরা আমরা যদি আরো চিন্তা করি যে আমরা আরেকটা দেন দেন সালফিউরিক অ্যাসিড কেমন হয়, দেখো এই হাইড্রোজেন সালফেট, তো এখন দেখো এই সালফেটে যোজনী হলো কত, এই হাইড্রোজেনের যোজনী হলো এক, আর এটা হলো মাইনাস টু, তাহলে এটা এটার দুই এটার গায়ে, আর এটার এক বলা লাগে না, না মিললে কি একজনের দোষ একজনে বলে। এই গেল তোমার সালফেট। এরপরে আছে তোমার কি নাইট্রেট। এবার নাইট্রেট নিয়ে আমরা আলোচনা করব। নাইট্রেটের যে বিষয়টা আমরা আলোচনা করব, নাইট্রেট হলো এইচ এন ও থ্রি, তাহলে সোডিয়াম নাইট্রেট, অর্থাৎ এর যোজনীয় প্লাস ওয়ান, এটারও কি মাইনাস ওয়ান, তাহলে কি প্লাস মাইনাস কি মিলিয়ে গেছে, এই যোগ হয়ে গেছে, এগুলা কি দেওয়া লাগে না। তাহলে এটা বোঝানোর স্বার্থে তোমার আমি দেই সোডিয়াম নাইট্রেট। এরপরে লেখো magnesium nitrate H N O three, এটা যেহেতু যৌগমূলক তাই এটা ব্র্যাকেট দিতে হবে, কারণ এদের মিলে না, একজনের দোষ একজনে বলে, মানে রাতের অন্ধকারে ব্র্যাকেট মানে পর্দা দেওয়া যায় দোষ করে। কারণ এটার আছে কত টু, তাহলে টু আমি দিম এটার গায়ে, এটার ওয়ান দেয়া লাগে না, ওয়ান কি দেয়া না দেয়া লাগে না, তাহলে magnesium nitrate, sodium nitrate, magnesium nitrate. এরপরে আছে অ্যালুমিনিয়াম নাইট্রেট, তো এটার আছে কত থ্রি, আর এটার এক কি দেওয়া লাগে না, এটার এক কি এখানে দেওয়া লাগে না। এ হলো তোমার নাইট্রেটের। এভাবে নাইট্রেট দিয়া তুমি হাজারো যৌগ গঠন করতে পারো, পটাশিয়াম নাইট্রেট, তারপরে তুমি তুমি নির্ণয় করতে পারো দেন লিথিয়াম নাইট্রেট, লিথিয়াম নাইট্রেট। এভাবে তুমি একটার পর একটা কি তুমি যোজনী যৌগ গঠন করতে পারবা। এরপরে আসে এইভাবে তুমি পর্যায় সারণীর যেখানে দেখবা যেখানে দেখবা মাইনাস মাইনাস আদান থাকলে ওরা যারা ধাতু আছে, এই যে ধাতু, ধাতুর সাথে তোমার কি যৌগ গঠন করে, অধাতুর সাথে কোনো সময় যৌগ গঠন করে না। যেমন তুমি লিখতে পারো রুবেডিয়াম, রুবেডিয়াম নাইট্রেট, অর্থাৎ এগুলা কি ধাতু, ধাতুর সাথে তোমার কি আহ তোমার কি করে যৌগ গঠন করে। যেমন ক্যালসিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম নাইট্রেট, তাহলে এটাও কি ক্যালসিয়ামের যোজনী দুই। এভাবে তুমি যৌগ গঠন করতে হবে। তুমি যদি লেখো যে অক্সিজেন নাইট্রেট, তাহলে এটা যোগ হয়েছে? হইব না, কারণ এটাও অধাতু এটাও অধাতু, কারণ এটা মাইনাস টু এটা মাইনাস, দুটা যদি মাইনাস হয় তাহলে এটা কি করব? বিকর্ষণ করব, আকর্ষণ করব না বা যৌগ গঠন করব না। মাইনাস হলে কেউ কেউ ধরিয়ে রাখবো, ভালোবাসা তো হয় প্লাস মাইনাসের কথা বুঝছো? এই হলো তোমার ঘটনা। এখন আমাদের যৌগ গঠন করলে যারা এখানে এই যৌগমূলকের যাদের প্লাস আয়ন তারা প্লাস আয়ন করবো অধাতুরে, যারা পর্যায় সারণী যারা কি যারা তোমার মাইনাস অর্থাৎ অধাতু, ধাতুগুলি করবে যারা প্লাস আয়ন তারা কি অধাতুরে, যাদের কি মাইনাস আয়ন থাকে। আর যারা তোমার এখানে যৌগ প্লাস তারা কি পর্যায় সারণী ধরবো কারে? যারা প্লাস তারা ধরবো মাইনাসের, আর যারা মাইনাস তারা ধরবো কি প্লাসের। এই তাহলে এটা যোগ হয় না, অর্থাৎ এখানে যোগ হইতে কি অবশ্যই এখানে মূলটা লাগবে কি ইলেকট্রন ত্যাগ করার, অর্থাৎ ধাতু লাগবে, লাগবে কি ধাতু। যদি তোমার যৌগমূলক হয় মাইনাস অবশ্যই তারা ধাতুর সাথে, আর যদি যৌগমূলক হয় প্লাস তারা বিক্রিয়া কর যৌগ গঠন করবো কাতে? অধাতুর সাথে। অধাতু কারা? যারা ইলেকট্রন গ্রহণ করে তারা অধাতু, আর যারা ইলেকট্রন ত্যাগ করে তারা হলো কি ধাতু। এরপরে আসো ফসফেট, ফসফেট আয়ন নিয়ে আলোচনা করি। ফসফেট, তাহলে এখানে আমরা যদি লিখি ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়াম ফসফেট, আসো ক্যালসিয়ামের যোজনী দুই, ফসফেটের যোজনী কত? তিন। তাহলে ক্যালসিয়ামের দুই দিলাম এই, আর ফসফেটের তিন দিলাম এই, এই হয়ে গেল ক্যালসিয়াম ফসফেট। তারপরে লিখতারি সোডিয়াম ফসফেট, তাহলে এই এই ওয়ান দেয়া লাগে না, ওয়ান কি দেয়া না, দেয়া লাগে না। তাহলে এটা কত? এই ফসফেটের থ্রি কই এখানে, এখানে দিয়ে দিলাম। এরপরে লিখতারো তুমি অ্যালুমিনিয়াম ফসফেট, এটার তিন আর এটার তিন মিলিয়ে গেছে, তাহলে কারো দোষ কারো কি বলা লাগে না। আজকের যৌগ গঠনের ভিডিও বা ক্লাস এই পর্যন্তই। যদি আমাদের এই ক্লাসটি দ্বারা তোমরা আংশিক পরিমাণ উপকৃত উপকৃত হও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবা। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।